হাই ফ্রেন্ডস, লক্ষ্মী রান্নাঘর চ্যানেল থেকে সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজ তোমাদের জন্য যে রেসিপিটি নিয়ে আসলাম, আমার আজকের রেসিপি ডিম পেঁয়াজের পুর ভরা মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। আর দেরি না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। মেহমানদের আপ্যায়নেরও একটি দারুণ রেসিপি।
প্রথমে আমি তিনটা ডিম নিলাম, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি, আর সাথে দিলাম একটা ম্যাগি মশলা। বাস, এগুলো দিয়ে আমি এখন একটা ভিতরের পুরের জন্য মিশ্রণ তৈরি করে নেব। আর এই তো এখানে আমি ময়দার ডোটা তৈরি করার জন্য দু কাপ ময়দা নিয়েছি, চার টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে আর অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিয়েছি। আর এখন আমি একটা লেচি নিয়ে ভালো করে গোল করে একটা পরোটা তৈরি করে নিলাম। আর এখন ডিম পেঁয়াজের মিশ্রণটা মাঝখান দিয়ে দিয়ে ছড়িয়ে দিলাম। প্রথমে আমি বাঁ সাইড দিয়ে পরোটাটা ভাঁজ করে নিলাম, তারপর ডাইন সাইড দিয়ে পরোটা উল্টিয়ে ভাঁজ করে নিলাম। এখন আমি চার দিক দিয়েই পরোটাটা ভাঁজ করে নিলাম। ভাঁজ করে আমি একটু হাতের সাহায্যে চাপ দিয়ে সিল করে দিলাম, যাতে ভিতরের পুরটা বের না হয়ে যায়।
আর এখন শুধু ভেজে নেওয়ার পালা।
তেলটা একটু হালকা গরম হলে আমি ভেজে নেব। হালকা তাপ দিয়ে ভেজে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব। আমার পুরো ভিডিওর সাথে যদি থাকেন, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনি চাইলে সাবস্ক্রাইব করেও নিতে পারেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তারা পেজটি লাইক ফলো দিয়ে রাখতে পারেন।